দখলদারি, জমি জায়গা জোর করে গিলে নিয়ে নেওয়া, অবৈধ প্রমোটিং এর শাসক দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, এসব কারণে কোথাও গিয়ে কি শহরের আইন শৃঙ্খলার উপরে প্রভাব ফেলছে? কারণ এই গুলি করে খুনের চেষ্টা থেকে শুরু করে এলাকায় বোমাবাজি, মারামারি, তোলাবাজি, প্রত্যেকটি ঘটনার তদন্ত করতে গিয়ে দেখা যাচ্ছে এই একই বিষয় উঠে আসছে।
এর মধ্যে কোনো রাজনীতি নেই, আমরা তো রাজনৈতিক কর্মী। এটা তো পঁচাত্তর পঁচিশ ভাগের গণ্ডগোল, সকলকে না দিয়ে খাওয়ার গণ্ডগোল, সরকারি জমির উপরে হোটেল চালানোর গণ্ডগোল, দোকানঘর বিক্রির গণ্ডগোল, অবৈধভাবে সম্পত্তি দখলের গণ্ডগোল, বাড়ির মালিককে বাড়ি বিক্রি করতে না দেওয়া নিয়ে গণ্ডগোল। এ তো ভাগের ব্যাপার, সেই নিয়ে গুলি। আর আইন শৃঙ্খলা কে রক্ষা করবে? পুলিশ-ই তৃণমূল, তৃণমূল-ই পুলিশ, সেখানে সব মিলেমিশে একাকার।
আজকে একজন কাউন্সিলর গুলি খেতে খেতে বেঁচে গেলেন, তখন তৃণমূলের মেয়র থেকে সাংসদ বিধায়ক সবাই সক্রিয়, পুলিশ আটকাতে পারছে না কেন এইসব প্রশ্ন। যখন পঞ্চায়েত নির্বাচনে পুলিশ নিষ্ক্রিয় থেকেছে, পুরসভা নির্বাচনে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে, যখন বিরোধীরা খুন হয়েছেন, আক্রান্ত হয়েছেন, তখন পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তখন তো কেউ পুলিশকে সক্রিয় হতে তৎপর বলেননি।
দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত আমাদের দুশো আটত্রিশ জন বিজেপি কর্মী খুন হয়েছে। বিরাশি জনের স্মৃতি তর্পণ গঙ্গাঘাটে করে গিয়েছিলেন আমাদের সভাপতি শ্রী জগৎপ্রকাশ নাড্ডা। তারপরে দু হাজার একুশের দোসরা মের পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন হয়, সাতাশ জন মহিলা গণধর্ষিতা হয়েছেন বলে রিপোর্ট করেছিলেন, হাজার হাজার কর্মী গৃহছাড়া। তো তখনও তো পুলিশ নিষ্ক্রিয় ছিল, বরঞ্চ যখন পুলিশ সক্রিয় হলো কখন? যখন হাইকোর্ট নির্দেশ দিল সিবিআই তদন্তের, তখন পুলিশ প্রমাণ লোপের জন্য, সাক্ষীদের হস্টাইল করে দেওয়ার জন্য, আতঙ্কের আবহ তৈরি করে দেওয়ার জন্য, মামলা তুলে নেওয়ার জন্য পুলিশ সক্রিয় হলো। এটা স্বাভাবিক ব্যাপার, পুলিশ তো এরকম আচরণ করবেই।
সঞ্জয় যখন আজকে আদালতে আসছেন তখন চার পাঁচজন দাঁড়িয়ে গাড়ি চাপড়াচ্ছেন, হর্ন বাজাতে রয়েছে, তখন যাতে করে সঞ্জয় কি বলছে সেটা শোনা না যায়।
না না, ওই সঞ্জয় যখন ঢুকছিলেন তখন ওই কুণাল ঘোষের স্মৃতিটা মনে হচ্ছিল, কুণাল ঘোষের আত্মচিৎকার, তখন তারা মুখ দিয়ে বিকৃত আওয়াজ করে আর গাড়ির বনেট বাজিয়ে সাংবাদিকদের কাছে পৌঁছতে দেয়নি। এবার যখন ঢুকছে আগে থেকে এতদিন পর একটুখানি পরিবর্তন হয়েছে, আরও অ্যাডভান্সড, এবার হর্ন বাজিয়ে দিয়েছে।
জগদ্দলে খুনের বদলা খুন, আকাশ বলে একজন মার্ডার হয়েছিল, তারপর বদলা হিসাবে তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাহুকে গুলি করে খুন করা হলো। পুলিশ কমিশনার প্রেস কনফারেন্স করে বললেন যে রিভেঞ্জ নেওয়ার জন্যই খুন।
ও তৃণমূলে তৃণমূলকে খুন করছে। আমরা তো বলছি তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এ রাজ্য থেকে তৃণমূলের বিসর্জনটা আবশ্যক।
গত দু বছর ধরে যত খুন হয়েছে নব্বইয়ের বেশি হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, আর প্রত্যেকেরই অভিযোগের তীর আজকে তৃণমূলের দিকে, আর প্রত্যেকেই সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন, কারণ পুলিশ সিআইডির ওপর কোনো আস্থা নেই।
কমিশনের নির্দেশে পুলিশ ভোটে ভালো কাজ, নিরপেক্ষভাবে ভূমিকা পালন করলে নির্বাচনের পরে সেই সব পুলিশ অফিসারদের শাস্তিমূলক বদলি করেছেন, আর যাদেরকে কমিশন পক্ষপাত দুষ্ট বলে সরিয়ে দিয়েছিল তাদেরকে ঘোষণা করে পুনরায় নিজের পদে আনা হয়েছে।
তো আরে এটাই তো নিয়ম, তৃণমূলের তো একটাই এজেন্ডা, ভোট লুট, বুথ লুট, জমানত মানুষকে করে দাও, মানুষের প্রথম থেকে গল্প শোনা।
যখন কমিশন শমীকদা নির্যাতিতা তিনি একশো দিন অতিক্রান্ত হওয়ার পরও এখনো পর্যন্ত বিচার পেলেন না, আপনাদের দৃষ্টিভঙ্গি?
নির্যাতিতের পরিবার বিচার পাননি বিষয়টি এরকম নয়, পশ্চিমবঙ্গের মানুষও বিচার পাননি। এবং আমাদের দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত যে দুশো আটত্রিশ জন কর্মী খুন হয়েছে তারাও বিচার পায়নি। আমাদের যে সাতাশ জন বিজেপি মহিলা দু হাজার একুশের নির্বাচনের ফল ঘোষণার পর গণধর্ষিতা হয়েছিলেন, তারাও বিচার পাননি। আমাদের হাজার হাজার কর্মী যে এখনো পর্যন্ত ঘর ছাড়া, তারাও বিচার পাননি। সুতরাং বিচারের বাণী তো এখানে নীরবে নিভৃতে কাঁদছে। বিচারটা করবেন বিচারপতিরা তার নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে, নির্দিষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। আবেগ তো বিচার ব্যবস্থাকে পরিচালনা করে না, নির্দিষ্ট তথ্য এবং যুক্তি দিয়ে পরিচালিত হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি হয়েছে আর কি করে কীভাবে প্রমাণ লোপ হয়েছে এটা প্রত্যেকের জানা। জনগণের আদালতে বিচার হয়ে গেছে, সময়ের অপেক্ষা সরকারের বিসর্জনের।
শমীকদা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনের আগে তুমুল তৎপরতা কেন্দ্রীয় নেতৃত্বের। রাজ্য থেকে যেমন অগ্নিমিত্রা পাল তিনি পূর্ণ সময় দিচ্ছেন ঝাড়খণ্ডে, অন্যদিকে শুভেন্দু অধিকারী মহারাষ্ট্রে যাচ্ছেন। এসব দেখে তৃণমূল আজকে বলছে যে বাংলার সম্পর্কে মিনিমাম সিরিয়াসনেস বিজেপির নেই, তারা সবসময় বাংলা,
না না, আমাদের বিষয়টা তৃণমূলকে একটু কম ভাবলেও ভালো হবে। এমনি ওদের অনেক সমস্যা, কে কাউন্সিলর কে কে গুলি মারতে যাচ্ছে, তার সঙ্গে কার শ্বশুরের সম্পর্ক বেরিয়ে পড়ছে, কোন জমি কে ভাগ পায়নি সেই নিয়ে সমস্যা আছে, ইডি সিবিআই রাত্রিবেলা কড়া নাড়ছে, হ্যাঁ কে বাড়িতে গিয়ে ওই অবনী বাড়ি আছোর মতো ডাকছে, এসব নিয়ে ওরা থাকুক না একটু। বিজেপিকে নিয়ে একটু কম চিন্তাভাবনা করলে চলবে। বিজেপির কাজ বিজেপি করবে, তৃণমূলের বিদায় যাতে মসৃণ হয় সেই কাজটা বিজেপি করছে।
যে রাজ্যে লাভ বেশি সে রাজ্যে পাখির চোখ বিজেপি। পশ্চিমবঙ্গে লাভ নেই, জনবিচ্ছিন্ন, কিভাবে?
এটা কে আস আমি পশ্চিমবঙ্গে বিজেপি যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন। যে রাজ্যে দু কোটি আটত্রিশ লক্ষ মানুষের ভোট পাবার পরে কেউ যদি তাকে জনবিচ্ছিন্ন বলে, তাহলে সেই মানুষগুলোকে অপমান করা হচ্ছে। গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা নেই, সংসদীয় রাজনীতিকে তারা অস্বীকার করছে।
কে জনবিচ্ছিন্ন আর কে জনাকীর্ণ সেটা সময় বলবে।
সঞ্জয় রায় এর আগে দুদিন আদালতে যাওয়ার আগে দুটি মন্তব্য করেছে যা বিস্ফোরক।
হুম
এবার যাতে নতুন করে কোনো মন্তব্য না করতে পারে তার জন্য দুটি ব্যবস্থা গ্রহণ করল পুলিশ। এক, তীব্রভাবে যে গাড়িগুলো রয়েছে তার হর্ন বাজানো। দুই, পুরনো একটি স্মৃতিকে উস্কে দিয়ে সেই গাড়ির ওপর থাপ্পড় মারছে যারা নিরাপত্তা রক্ষীরা।
না, পুরনো স্মৃতি কুণাল ঘোষের ক্ষেত্রে আমরা দেখেছি অসুস্থ অসহায় কুণাল ঘোষের আত্মচিৎকারকে পুলিশ সংবাদ মাধ্যমের সামনে না আসার জন্য মুখ দিয়ে বিকৃত আওয়াজ করেছিল, গাড়ির বেনটের উপরে চত্থাপড় মেরেছিল। তো এগুলো পুলিশ করবে, আগে থেকেই ট্রেনিং আছে। কুণাল ঘোষের সময় যে ট্রেনিংটা নিয়েছিল সেটাই আবার ব্যবহার করবে, সেটাকে আর একটু পরিমার্জিত করবে, এতটা সময় পেয়েছে।
কসবায় সুশান্ত ঘোষের ওপর যে গুলি চালানোর চেষ্টা, সেই ঘটনায় দুটি মানে গোষ্ঠীদ্বন্দ্বের কথা সামনে এসেছে। একজন হচ্ছে জুলকার নয়ন মোল্লা, যে সুশান্তর অ্যান্টি, যেটা উঠে আসছে তৃণমূল কর্মী। অপরদিকে হচ্ছে সুশান্তর
আরে ভাগের গন্ডগোল, এলাকা দখলের গন্ডগোল, পুকুর বোঝানোর গন্ডগোল, দোকান বিক্রির গন্ডগোল, বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাইয়ের গন্ডগোল, সরকারি জমিতে হোটেল বানানোর গন্ডগোল, সাম্রাজ্য, টাকার খনি।
অস্বীকার করছে যে তৃণমূল করে কোনোদিন দেখিনি, জুলকার নাকি তৃণমূল করে, সুশান্ত বাবু দেখেইনি। এদিকে উনি মাইনরিটি মোর্চার একজন সম্পাদক পদে রয়েছে তৃণমূলের, এই জুলকার বাবু।
এ দেখুন, এটা ওদের পারিবারিক ব্যাপারে, কে কাকে দেখেছে, কে কাকে জানলা দিয়ে উঁকি মেরে দেখেছে, কে কাকে ছাতের উপর থেকে দেখতে চেয়েছে, এগুলো তো আমাদের বোঝার ব্যাপার নয়।
শেষ প্রশ্ন, কেষ্টর অনুগামীকে মারের অভিযোগ কাজলের অনুগামীর বিরুদ্ধে। কোর কমিটির বৈঠকের পরই দ্বন্দ্ব প্রকাশ্যে। বীরভূমে ফের একবার সেই কেষ্ট ভার্সেস কাজল শুরু হয়ে যাচ্ছে।
ওই কেষ্টর চোখে কাজল লাগবে কিনা সেটা নিয়ে তো আমাদের কিছু মাথা ব্যথা নেই। আমরা চাই ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রাণহানি কম।
পুলিশ কর্তাদের সরিয়ে দেয়, তাদেরকে মুখ্যমন্ত্রী ঘটা করে আবার ফিরিয়ে নিয়ে আসে। অন্যদিকে কমিশনের নির্দেশে পুলিশ ভোটে ভালো কাজ করেছে, নিরপেক্ষভাবে ভূমিকা পালন করলে সেই সব পুলিশ অফিসারদের পরবর্তী ক্ষেত্রে শাস্তিমূলক বদলি হয়ে যায়। এই পুলিশের থেকে কি এক্সপেক্ট করতে পারবে?
নির্বাচনটা তৃণমূলের বাধ্যবাধকতা, তাদের কম্পালশন। নির্বাচন করতে তৃণমূল কংগ্রেস চায় না। তার যেখানে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা প্রয়োগ হয়, যেরকম ছাত্র সংসদের নির্বাচন বন্ধ, তো নির্বাচন হলে দখলদারি হবে, দখলদারি হলে পুলিশকে সাহায্য করতে হবে, পুলিশ নিরপেক্ষ হতে হলে তাকে বদলি হতে হবে। আর পুলিশ যদি তৃণমূলের আগে মারদাঙ্গা করে দিতে পারে, বিরোধীদের ভয় দেখাতে পারে, তাহলে তার প্রমোশন হবে। এটাই তো চলছে বারো বছর ধরে, এর বাইরে তো কিছু হয়নি।